ভিডিওর শুরুতেই সকলকে জানাই শুভ মহালয়া। আর আজ থেকে মাতৃপক্ষের শুরু, অর্থাৎ দেবীপক্ষের সূচনা হলো আজ থেকে। আর একটা গোটা বছর বাঙালি শুধু এই দিনটার জন্য অপেক্ষা করে থাকে। তাই আজ মায়ের মুখের ফুল ভিডিওটা আজ তোমাদের সাথে শেয়ার করলাম, কিভাবে আমি বানিয়েছিলাম। প্রথমে কিছুটা শোল আর কাগজ দিয়ে একটা গোলাকৃতি বানিয়ে নিয়েছিলাম, আর তার ওপর হাতের সাহায্যে মায়ের মুখের একটা শেপ দিয়ে তার ওপর বাকি ফেসের কাজগুলো আমি করেছি। ভিডিওটা দেখতে থাকো, বুঝতে পারবে আমি কিভাবে মায়ের ফেসটাকে বানিয়েছিলাম। ফেসটা কমপ্লিট হয়ে যাওয়ার পর হাতে কিছুটা জল নিয়ে পুরো ফেসটাকে আমি ভালো করে ক্লিন করে নিয়েছিলাম। প্রায় চার পাঁচ ঘন্টা ভালোভাবে রোদে শুকনো হওয়ার পর আমি কিন্তু এই ফেসটাকে কালার করেছি। কালার শুরু করার আগে আমি এখানে প্রাইমার কালার ব্যবহার করেছি, আর আমি এখানে প্রাইমার কালারের দুটো কোট দিয়েছি। এই ধরনের ফেস দিয়ে আগমনীর ফটোশ্যুট খুব ভালো হয়, তাছাড়া এগুলো ঘর সাজানোর কাজেও খুব ভালো লাগে। আমি মেনলি বানিয়েছিলাম আগমনীর ফটোশ্যুট করার জন্য। প্রাইমার কালার অ্যাপ্লাই করার পর মোস্ট ইম্পর্টেন্ট পার্ট হচ্ছে মায়ের ফেসটা ফুল কালার করা। প্রাইমার কালার ঠিক মতন না শুকিয়ে মায়ের মুখটা কালার করা যাবে না, তার জন্য মায়ের মুখটা ভালোভাবে শুকিয়ে নিতে হবে, নয়তো কিন্তু কালার অ্যাপ্লাই করলে কালার ধরবে না। আর এখানে আমি ইয়েলো কালারের সাথে অরেঞ্জ কালার মিশিয়ে মায়ের ফেসের টোনটা দেওয়ার চেষ্টা করেছি। যেহেতু এই ধরনের ফেস আমি প্রথমবার বানাচ্ছি, তাই জানি না কতটা পারফেক্ট হয়েছে, কিন্তু আমি চেষ্টা করেছি যতটা পারফেক্ট করা যায়। এরপর আসি আইব্রোস আর I draw করার পালা, কিন্তু এগুলো এতটাই সূক্ষ্ম হাতের কাজ, তার জন্য আমি কিন্তু অফ ক্যামেরায় প্রায় কিছুটা করে নিয়েছিলাম। প্রথমে আমি অন ক্যামেরায় করার চেষ্টা করেছিলাম, কিন্তু তারপর দেখলাম ঘেঁটে ঘেঁটে যাচ্ছিল, সেই কারণে ক্যামেরা অফ করে ডিটেলিংগুলো অ্যাড করে নিয়েছি। মায়ের ফুল ফেসের লুক মোটামুটি কমপ্লিট, তোমরা দেখে জানাও কেমন হয়েছে। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।